সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 7ই মে 2025 শনিবার, 3রা জ্যৈষ্ঠ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে, তিন আসামিকে খালাস, রায় মেনে নিতে পারছেন না আসিয়ার মা। নেক্সট Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যা মামলায় একজনের মৃত্যুদণ্ড, তিনজন খালাস। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, ইশরাককে মেয়রের দাবিতে উত্তাল ঢাকা, নগর ভবনের সামনে জড়ো হচ্ছে মানুষ। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, মাগুরার সেই শিশু ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা, হিটু শেখের মৃত্যুদণ্ড, তিনজন আসামিকে খালাস। নেক্সট Kaler Kantho, সংবিধান পুনর্লিখন করে একনায়কতন্ত্র আরও কার্যকর করা হয়েছে, বদিউল আলম মজুমদার। নেক্সট মানবজমিন, মানবজমিনের মেইন হেডিং, মাগুরা শিশু ধর্ষণ হত্যা, প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা, হিটু শেখের মৃত্যুদণ্ড। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, মাগুরা শিশুকে ধর্ষণ ও হত্যা, প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, ট্রাম্পের বিশাল সুন্দর কর প্রস্তাবকে আটকে দিল 5 রিপাবলিকান। এরপর আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, মাগুরার আসিয়া শিশু ধর্ষণ হত্যা ও মামলার রায় ঘোষণা। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলে অবগত, কয়েক মাস পূর্বে শিশু আসিয়া ধর্ষণ হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক তোড়জোড় শুরু হয়। এক পর্যায়ে শিশু আসিয়া মৃত্যুবরণ করে এবং তার লাশ হেলিকপ্টারে করে তার বাড়িতে পৌঁছানো হয়। সেই প্রতীক্ষিত মামলাটার আজকে রায় হয়েছে। অধিকাংশ পত্রিকায় সেই রায়ের ব্যাপারটা নিয়ে রিপোর্ট করেছে। চলে যাচ্ছি আরটিভির প্রতিবেদনে। মাগুরার আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা। মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে। এতে মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শনিবার 17ই মে সকালে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। এ সময় রায়ে বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়। তারা হলেন হিটু শেখের স্ত্রী জাহিদা বেগম এবং দুই ছেলে সজীব শেখ ও রাতুল শেখ। এর আগে আজ সকাল 8:30টার দিকে চার আসামিকে কারাগার থেকে মাগুরার বিচারক আদালতে নেওয়া হয়। গত 13ই মে বেলা 11:30টার দিকে যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত এই মামলার আজ রায় ঘোষণার দিন ধার্য করেন। সে অনুযায়ী আজ মামলাটির রায় প্রদান করা হলো। এই ছিল সেখানকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।